চলুন আজকের ভিডিওতে একটা আনবক্সিং video দেখাবো Temuর। আমি সচরাচর কখনই হচ্ছে আমার যে শপিং করি সেগুলির আনবক্সিং video কখনই করি না। তো ওই দিন হচ্ছে মানে মনে চাইলো তাই একটা পার্সেলের আনবক্সিং video করলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিও লাস্টে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সকালবেলা উঠে হচ্ছে আমি নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। তো কাঁচা আটার পরোটা এদিকে আমি বানাবো, আর গতকালকে যে গরুর মাংস রান্না করে রেখেছিলাম সেটা সাথে খাওয়ার জন্য তো মাংসগুলিকে আমি একসাথে পুরোই গরম দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে পরোটা ভেজে নিচ্ছিলাম, পরে চা করে নিব। সাজালের বাবা হচ্ছে খেয়ে রেস্টুরেন্টে চলে যাবে, তো আগে হচ্ছে তাকে আমি রুটিগুলি ভেজে দিচ্ছিলাম। পরে হচ্ছে আস্তে ধীরে আমি সাজেল আজান সবাই একসাথে খেয়ে নিব, যেহেতু আমরা বাসায় আছি সবাই। আর ওর বাবার হচ্ছে 10:30টায় বের হয়ে যেতে হবে, তাই হচ্ছে আমি এদিকে মাংসগুলিকেও গরম করে নিচ্ছিলাম। আমি এদিকে রুটি বানাচ্ছিলাম, আর তাকে বললাম যে মানে তুমি যতটুকু <laughs> মাংস খাবা ওইখান থেকে তুলে নিয়ে খাও। তো সে বলতেছিল যে কেন তুমি তুলে দাও, তো এরকম বলে হচ্ছে আমরা দুষ্টুমি করতেছিলাম। তো যাই হোক, পরে হচ্ছে ওর বাবা চলে গিয়েছে, তো নাস্তা করে আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। ওর বাবা আর হচ্ছে চা খায়নি। বেসিক্যালি হচ্ছে সাজেল আর আমি এখন যেহেতু সাজেল বাসায় আছে, সকালবেলা চাটা খাওয়া হয়, একবেলাই খাই। আর এদিকে হচ্ছে পুরা ঘর মেসি, সকালবেলা এখন পর্যন্ত পুরা বাসা ক্লিন করা হয়নি, সব রুম হচ্ছে এলোমেলো। তো আমি এদিকে নাস্তা করে তারপর হচ্ছে এগুলিকে আমি ক্লিন করব। তো সাজেলের রুমেরও সেম অবস্থা, প্রত্যেকটা রুমেরই একই অবস্থা। আমি এদিকে শাটারও খুলিনি। তো যাই হোক, পরে এগুলি গুছাবো। তো আগে হচ্ছে নাস্তাটা করে নিয়ে আমি এক কাপ চা নিয়ে চলে গেলাম হচ্ছে ছাদে, একটু বসে হচ্ছে আয়েশ করে চাটা খাবো আধা ঘন্টা লাগিয়ে, একটু মোবাইল দেখবো, দেন হচ্ছে বাসাটা ক্লিন করে রান্না বসাবো। আজকে যেহেতু তেমন রান্নাও নেই। এদিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার গাছগুলিও বড় হচ্ছে, সিম গাছ, তারপরে করলা গাছগুলিও বড় হচ্ছে, মরিচ চারাও অনেক ফুটেছে। তো আধা ঘন্টার মতো ছাদে বসে দেন হচ্ছে আমি রান্নাটা করতে চলে আসলাম। রান্নার মধ্যে আমি শুধু বেগুন ভাজবো, আর কিচ্ছু করবো না, কারণ গরুর মাংস রান্না করা আছে আর ভাত, আজকে আর কিচ্ছু করবো না। একদমই মনে চাচ্ছিল না যে রান্না করতে আমার। তো এদিকে রান্না করতে করতে হচ্ছে আমার একটা পার্সেল আসছে Temu থেকে। তো Temu থেকে আমি সচরাচর শিন থেকেই শপিং করি, কিন্তু গত আরেক কয়েকদিন আগে হচ্ছে আরেকটা পার্সেল আসছিল, দেখলাম যে Temuর প্রোডাক্ট মোটামুটি ভালোই, তাই হচ্ছে এবার কিছু টি শার্ট অর্ডার দেওয়া হয়েছে, মানে আমাদের চারজনের জন্যই। তো সেটার পার্সেল হচ্ছে এক ভাগে মনে হয় আসছে, আরেক ভাগ পরে আসবে। তো একটু বড় পার্সেল ছিল, তাই হচ্ছে দুই ভাবে দিয়েছে। তো এদিকে আমি আজকে আমার মোটামুটি ভালো কাজ ছিল, গতকালকে হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলিকে বারান্দায় দিয়েছিলাম, সেগুলি তুলতে হবে, ভাঁজ করতে হবে, ঘর ক্লিন করতে হবে, ঝাড়ু দিতে হবে, মোটামুটি অনেক কাজ। এই তো বড় পার্সেল চলে আসছে। তো আমি সব কাজ শেষ করে দেন হচ্ছে পার্সেলটাকে খুলবো। তো এদিকে আমার পুরো রুম গুছানো হয়ে গিয়েছে, আর এই সোফার রুমটা গুছালেও লাভ নেই, আজান এলোমেলো করেই ফেলবে। তো এই কাপড়গুলি ভাঁজ করে দেন হচ্ছে পার্সেলটা খুলবো। এই তো ভাঁজ হয়ে গিয়েছে, যেটা যার যার মতো জায়গায় রেখে দিলাম। এখন হচ্ছে আমি পার্সেলটা খুলতেছি, একে একে হচ্ছে সব গেঞ্জিগুলিকে বের করতেছি। কোনো প্যান্ট অর্ডার করা হয়নি, সব গেঞ্জি আর হচ্ছে শার্ট অর্ডার করা হয়েছে। তো চলুন দেখা যাক কি কি কিনা হয়েছে।
তো এই হচ্ছে প্যারিস লেখা গেঞ্জিটা সাজেলের বাবার। তো এখন হচ্ছে সাজেল আর সাজেলের বাবা সেম সাইজেরই হয়, মানে গেঞ্জি হয়। সাজেল একটু একটু কেন ভালো লুজ গেঞ্জি পরতে পছন্দ করে, একটু ফিটিং হলে বা ওর সাইজের গেঞ্জি ও একদমই পরতে পছন্দ করে না। আর এই অ্যানিমি ক্যারেক্টারের হচ্ছে গেঞ্জিগুলি আজান খুবই পছন্দ করে, তাই হচ্ছে ওর জন্য এগুলো অর্ডার দেওয়া হয়েছে। সলিড একটা গেঞ্জি অর্ডার দেওয়া হয়েছে। এই গেঞ্জিটা হচ্ছে আমার, এটা একদমই হচ্ছে লুজ ফিটিং গেঞ্জি। আমি এক্সেল সাইজের অর্ডার দিয়েছি, কিন্তু মনে হচ্ছিল যে এল সাইজের, এটাও হচ্ছে এক্সেল সাইজের, এটাও হচ্ছে আমার। তো একটা পার্সেল যেহেতু আসছে আরেকটাও আসবে। তো এটা হচ্ছে সাজেলের বাবার একটা গেঞ্জি ছিল, এটা সাজেল পছন্দ করেছে, ও নিবে। এটাও হচ্ছে সাজেলের বাবার একটা গেঞ্জি ছিল। এই গেঞ্জিটা আমার খুবই পছন্দ হয়েছে, এটার কাপড়টা খুবই ভালো ছিল। এটা সাজেলের বাবার, এটাও হচ্ছে সাজেলের বাবার একটা গেঞ্জি ছিল। তো এই শার্টগুলি, দুইটা শার্ট নেওয়া হয়েছিল, দুটোটাই হচ্ছে সাজেলের বাবার। লাস্টে হচ্ছে আরেকটা গেঞ্জি ছিল, এটাও হচ্ছে সাজেলের বাবার। তো মোটামুটি অর্ধেক পার্সেল এসেছে, এখানে হচ্ছে সাজেলের বাবার গেঞ্জি বেশি ছিল। তো এখন হচ্ছে সবগুলোকে আমি ভাঁজ করে রাখবো, সাজেলের বাবা দেখেছে। তো এগুলিকে সব এখন ভাঁজ করে গুছিয়ে রাখার পালা। তো কেমন হয়েছে আজকে আমার পার্সেলের গেঞ্জিগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।